সূরা কাহাফের মধ্যে এই একদল যুবকের কথা আছে। একদল যুবক যারা এমন একটা সমাজে বাস করত যে সমাজের মধ্যে আল্লাহ বিরোধী সব কিছু চলতো। সমাজে শিরিক চলতো, কুফরি চলতো, হারাম ছিল, মূর্তি পূজা ছিল, আল্লাহ বিরোধী আইন ছিল, মানে এমন কোনো পাপ নাই যেটা সমাজের মধ্যে ছিল না। অনেকটা আপনাদের সমাজের মতোই, অনেকটা পুরোপুরি না হলেও অনেকটা আপনাদের সমাজের মতোই। আপনাদের সমাজে শিরক আছে না আমাদের সমাজে? এইরকম একটা সমাজে ওই আসহাবুল কাহাফের জন্ম। ওই কিছু ছেলে, অল্প কিছু যুবক, আপনাদের মতো যুবকগুলো আবার সাধারণ যুবক না, তারা আবার এমপি মন্ত্রীর ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো নয়, ছেলে। এই কয়েকটা ছেলে ঈমান নিয়ে আসলো। কি করলো? ঈমান নিয়ে আসলো। সমাজের মানুষ ওদেরকে নির্যাতন করা শুরু করলো। এক পর্যায়ে আলটিমেটাম দেওয়া হলো যে 3 দিনের মধ্যে যদি ধর্ম ত্যাগ না করে আবার মূর্তি পূজা শুরু না করো, তাহলে তোমাদেরকে একবারে ওই যে হাত ভেঙে দিব একেবারে, তাহলে তোমাদের খবর আছে, তোমাদেরকে এখান থেকে একদম গলা কেটে কল্লা থাকবে না, দেহ থেকে কি থাকবে না, কল্লা থাকবে না। তো আসহাবুল কাহাফ বেচারা আর কি করবে, অল্প কিছু মানুষ, ওরা তো আর রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবে না, পারবে? ওরা তো যুদ্ধ করতে পারবে না, পারবে? অল্প কিছু মানুষ, 9 জন কি 10 জন, বেশিরভাগ বর্ণনায় পাওয়া যায় 9 জন যুবক, মাত্র 9 জন। তো ওই বেচারারা কি করলো, ওরা পরামর্শ করলো যে আমরা এইসব সমাজেই থাকবো না, কি করবো তাহলে, অনেক দূরে কোথাও চলে যাব। তারা হিজরত করলেন অনেক দূরের কোন একটা জায়গায়। এই যেতে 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 তারা যখন রাতের বেলা ক্লান্ত হয়ে পড়লেন, তখন তারা একটা গুহার মধ্যে ঢুকলেন। কোথায় ঢুকলেন? কেভ, গুহার মধ্যে ঢুকলেন। গুহায় ঢুকে তারা ক্লান্ত ছিলেন, শুইলেন আর ঘুমায় গেলেন। এখন ঘুম থেকে ওঠার পরে একজন বলছে যে আমরা কতদিন ঘুমিয়েছিলাম? একজন বলছে হয়তো বা একদিন ঘুমিয়েছি, কেউ বলছে 2 দিন, কেউ বলছে একদিনের কিছু অংশ, কেউ বলছে কয়েক ঘন্টা। তারপরে তারা বললেন আচ্ছা আল্লাহই ভালো জানেন কতক্ষণ ঘুমিয়েছি, একটা কাজ করো, আমার কাছে কিছু পয়সা আছে, এই পয়সাগুলো নিয়ে যাও, নিয়ে পাশে যে বাজার আছে ওই বাজারে গিয়ে খাবার নিয়ে আসো। তখন একজন আসহাবুল কাহাফদের মধ্যে একজন গেলেন ওই বাজারে। এই গুহা থেকে বের হওয়ার পর তিনি যা দেখছেন এটা তার বিশ্বাস হচ্ছে না। দেখলেন যে চারপাশে বন জঙ্গল বা ফাঁকা মরুভূমি। ওরা গুহা থেকে বের হয়ে ওদের মাথা খারাপ, কালকে যেদিক দিয়ে আসলাম আজকে তো ওইসব কিছুই দেখতেছি না, সব নতুন নতুন মনে হচ্ছে। তারপরে খুঁজে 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 একটা বাজার তারা বের করলেন। সেই বাজারে গিয়ে যখন রুটি কিনতে গেলেন তখন পয়সাটা দিলেন, রুটিটা কিনলেন। এই পয়সাটা দেখে ওই রুটির দোকানদার সে বলল যে এই পয়সা তুমি কোথায় পেয়েছো, এই গুপ্তধন তুমি কোথায় পেয়েছো? সে বলল কোথায় পাইছি মানে, এটা তো আমার পয়সা।
আর এই দোকানদার নাছোড়বান্দা, সে বলছে, না, এটা তোমার পয়সা হতেই পারে না, কারণ এই পয়সার মধ্যে যে রাজার ছবি দেয়া আছে, এই রাজা আজকে থেকে 300 বছর আগে মারা গেছে। এবার তো মাথা খারাপ। কথা কি বুঝতে পারতেছেন? এই পয়সা তুমি পাইলা কোথায়? সে বলছে, কিসের 300 বছর আগে মারা গেছে? দাকিয়ানুস বাদশার এমপি মন্ত্রী ছেলে মেয়ে আমরা, ছেলে মেয়ে তো না, ছেলে। আমরা তো গতকালকে ওই আমাদের এলাকা থেকে পালায় আসছি, যাচ্ছিলাম একটা জায়গায়, মাঝখানে রাত্রেবেলা আমরা গুহার মধ্যে রাত কাটাইছি, আজকে উঠলাম আর তুমি বলো 300 বছর পার হয়ে গেছে। একদম অবস্থা খারাপ, মাথা খারাপ। যাই হোক, বুঝতে সময় লাগলো যে আসলে অনেক বছর চলে গেছে। এবার এইখানে পুলিশ টুলিশ চলে আসলো, ওইখানকার পুলিশ প্রশাসন যা আছে, ধরে নিয়ে চলো এদেরকে কোর্টে। তখন ওই ছেলেগুলোকে আসহাবুল কাহাফকে নিয়ে রাজ দরবারে গেলেন। রাজ দরবারে গিয়ে দেখলেন যে এবার তো দেখতেছি মাথা আরো খারাপ, এই রাজা তো সেই রাজা না, এই রাজা তো আমাদের দাকিয়ানুস না, এ তো অন্য কেউ। তাকে বলা হলো, আপনি এখানকার রাজা, কতদিন হলো দায়িত্ব নিয়েছেন? সে বলল, আমি তো দীর্ঘ 20-30 বছর থেকে দায়িত্বে আছি এখানে। এবার তো মাথা আরো খারাপ, আমাদের রাজা তো দাকিয়ানুস। তো তখন এই যে রাজা, এবার নতুন যে রাজা, এই রাজা আবার অমুসলিম না, এই রাজা কিন্তু মুসলিম। তারা সবকিছু বিশ্বাস করে, তারা আল্লাহ রসুল সবই বিশ্বাস করে, শুধু পরকালে যে আল্লাহ পাক মানুষকে আবার উঠাবেন, পরকালে মানুষকে যে আল্লাহ পাক আবার কবর থেকে তুলবেন, এইটা এরা বিশ্বাস করে না। তো এই রাজা এই আসহাবুল কাহাফের এই ব্যক্তিকে বলল যে সম্ভবত আপনি ঠিকই বলছেন, কারণ আজকে থেকে 300 বছর আগে আমাদের এই লোকালয় থেকে 9 জন যুবক ছেলে চলে গিয়েছিল, তারা আর কখনো ফিরে আসে নাই। আপনারা কি সেই আসহাবুল কাহাফ? তো এ বলছে, সম্ভবত আমরাই সেই আসহাবুল কাহাফ। আপনার বাকি সাথীরা কোথায়? বাকি সাথীরা গুহার মধ্যে আছে, চলেন চলেন। এবার সবাই মিলে ওই গুহার কাছে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে বাকি সাথীরাও সেখানে আছে। তখন এই পুরো এই এলাকার মানুষের বিশ্বাস হয়ে গেল, ওই সমাজের মানুষের, যে আল্লাহ পাক 300 বছর ঘুম পাড়ায় রেখে আবার জীবন দিতে পারেন, সে আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করতে পারবেন। মাত্র 9 জন যুবককে দিয়ে আল্লাহ পাক পুরো একটা দেশকে হেদায়েত দিলেন।